তো দেখো, প্রথম প্রশ্ন, নলচম্পুতে কাদের প্রেম গাথা আছে? উত্তর হবে অপশান সি নল দময়ন্তী। তারপরের প্রশ্ন, নলচম্পু এর রচনাকার কে? উত্তর হবে অপশান এ ত্রিবিক্রম ভট্ট। ত্রিবিক্রম ভট্টের অপর নাম কি? উত্তর হবে অপশান সি নেমাদিত্য। আর্যাবর্ত বর্ণনম এর মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? উত্তর হবে অপশান সি চম্পু কাব্য। আর্যাবর্ত বর্ণনম এর উৎস কি? উত্তর হবে অপশান এ নলচম্পু। আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসে অন্তর্গত? উত্তর হবে অপশান এ প্রথম উচ্ছ্বাস। চম্পু শব্দের অর্থ হল? উত্তর অপশান এ গদ্য পদ্য মিশ্রিত কাব্য। আর্যাবর্ত শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান ডি আর্যদের জন্মস্থল। সমানহ সেব্যতয়া নাক লোকস্য, নাগলোক শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান ডি স্বর্গলোক। স্ফোট প্রবাদ কাদের মধ্যে চলে? উত্তর হবে বৈয়াকরণ বা ব্যাকরণবিদদের মধ্যে। সাম কি? উত্তর হবে অপশান ডি বেদ। আর্যাবর্ত বর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? উত্তর অপশান বি চন্দ্রভাগা। সংক্রান্তি কথার অর্থ কী? উত্তর অপশান বি সূর্যের 12টি রাশিতে গমন। বিশ্বম্ভরা শব্দের অর্থ কী? উত্তর অপশান ডি পৃথিবী। প্রকৃতি নিপাত শব্দের অর্থ কী? উত্তর অপশান এ বংশচ্যুতি। কনক শব্দের অর্থ কী? উত্তর অপশান সি সোনা। ভগীরথ কোন বংশের রাজা? উত্তর অপশান ডি ইক্ষ্বাকু বংশের। ভগীরথ কোন নদীকে মর্তে আনেন? উত্তর অপশান বি গঙ্গা। ভগীরথ কীর্তি পতাকা কোনটি? উত্তর অপশান বি গঙ্গা। গণ্ডক উত্থানং কোথায় দেখা যায়? উত্তর অপশান ডি পার্বত্য ও বনভূমিতে। পার্বত্য বনে কি দেখা যায়? উত্তর অপশান সি গন্ডারের লাফালাফি। এক্ষেত্রে মনে রাখবে গণ্ডক উত্থানং শব্দের অর্থ গন্ডারের লাফালাফি। গৌর্যস্ত্রীয় বলতে কোন দেবতাকে বোঝাচ্ছে? উত্তর গৌরী। পদে পদে ধনদাহা কাকে বোঝানো হয়েছে? ধনদাহা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে অপশান এ কুবের। ললাম শব্দের অর্থ কী? উত্তর অপশান ডি সুন্দর বা সৌন্দর্য। ভাস্বত এর সংস্কৃত প্রতিশব্দ কী? উত্তর অপশান বি উজ্জ্বল। ভীম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে অপশান বি ভীমের মতো বীর। তো বন্ধুরা, এইবারে আমরা বনগতা গুহা গল্পাংশ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, বনগতা গুহা গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? এই প্রশ্নটির অথবা প্রশ্ন, পাঠ্যাংশে বনগতা গুহার মূল উৎস কী? উত্তর হবে অপশান এ চোর চত্বরিংশী কথা। বনগতা গুহার রচয়িতা হলেন? উত্তর হবে অপশান সি, গোবিন্দকৃষ্ণ মোদক। অলিপর্বা কোথায় বাস করত? উত্তর হবে অপশান বি, পার্সিকপুরে। অলিপর্বার পিতা ছিলেন? উত্তর হবে অপশান সি, পক্ষপাতহীন। অলিপর্বা কেন বনে যেতেন? উত্তর হবে অপশান সি, কাঠ কাটতে। উটজ শব্দের অর্থ কী? এই যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলোর মধ্যে কোনোটাই হবে না, কারণ উটজ শব্দের অর্থ কুটির বা পর্ণকুটির, তাই উত্তর হবে অপশান ডি, এদের কোনোটিই নয়। চীনাংশুক শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান ডি, চীনা দেশের বস্ত্র। চৌর্য পাঠ বদেশিক শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান এ, চৌর্যবিদ্যা নৈপুণ্যের উপদেশক। মহার্ঘ শব্দটির অর্থ কী? উত্তর হবে অপশান বি, বহুমূল্য। পাংশুপটল শব্দের অর্থ কী? উত্তর অপশান সি, ধূলিকণা সমূহ বা ধূলিরাশি। গণি শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান ডি, বস্তা। অলিপর্বার ভ্রাতার নাম কি? অথবা প্রশ্ন, অলিপর্বার বড় ভাই কে? উত্তর হবে অপশান ডি, কশ্যপ। অলিপর্বা কখন বনে যেতেন? উত্তর হবে অপশান এ, উষসী বা ভোরবেলায়। চৌর্যশাস্ত্রের রচয়িতাকে? উত্তর হবে স্কন্দরাজ। এক্ষেত্রে মনে রাখবে স্কন্দরাজ মানে হচ্ছে কার্তিকেয়, যাকে বলা হয় চোরদের দেবতা। বনের মধ্যে চোরেরা কোথায় এসে নামল? উত্তর হবে অপশান এ, পাহাড়ের পাদদেশে। ঘোড়ার পিঠে কিসের বস্তা ছিল? উত্তর হবে অপশান ডি, সোনার উপর। অলিপর্বার গাধার সংখ্যা কত? উত্তর হবে অপশান ডি, 3টি। তুষ্ণীম শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান ডি, নিঃশব্দ। চোরের সংখ্যা কত ছিল? এই প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে, বিংশতি দ্বয়ম পদের অর্থ কী? আমরা জানি বিংশ মানে 20 আর দ্বয়ম মানে 2, তাই 20 আর 2 গুণ করলে উত্তর হবে অপশান সি, 40 জন। অলিপর্বা গুহার মধ্যে প্রবেশ করে কি দেখতে পেল? উত্তর হবে অপশান সি, সোনার বাট। অলিপর্বা বস্তাগুলো কি দিয়ে ঢেকে দিল? উত্তর হবে অপশান ডি, কাঠ।